বহু বিবাহ রীতিমতো ডাল ভাতে পরিণত করেছেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান। সিনেমা নিয়ে তিনি যতটা আলোর মধ্যে থাকেন, তার চেয়ে বেশি অন্ধকারে থাকেন ব্যক্তিগত জীবন নিয়ে। এরপরও কোনো না কোনোভাবে থলের বেড়াল বেরিয়ে আসে, যেমনটা এসেছে শাকিবের তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসার খবর। বলা হচ্ছে চলতি বছরের শেষের দিকে বিয়ের হ্যাটট্রিক করবেন খান সাহেব। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, নায়কের পরিবার চায় অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব। সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে ধুমধাম আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন ঢালিউড সুপারস্টার। তৃতীয় বিয়ের কারণ প্রসঙ্গে বলা হয়েছে, শাকিবকে নিয়ে নানা সময় অপু Bubbly র নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না পরিবার। বিচ্ছেদ হওয়ার পরও দুজনের এসব চর্চায় সমাজ এবং আত্মীয় স্বজনদের কাছে হেয় হতে হয় তাদের। তাই শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন, বোনজামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। শাকিবের পরিবারের এক সদস্যের দাবি, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন। কারণ আগে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, এবার আর সেই ভুল নাকি করতে চান না তিনি। শোনা যাচ্ছে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ের সঙ্গে শাকিবের বিয়ে হতে পারে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব। তবে এ বিষয়ে এখনও মুখ খুলেননি শাকিব খান। রায়হান রাফির তুফান ছবির শুটিংয়ে বর্তমানে ভারতে অবস্থান করছেন নায়ক। শুটিং শেষ করে আগামী মাসের মাঝামাঝিতে দেশে ফেরার কথা রয়েছে তার। ফেরার পর জানা যাবে তিনি আসলেই বিয়ে করছেন নাকি পুরোটাই গুজব। Yasin Ali, Sonali News, Dhaka.